বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকে আমরা উচ্চতর গণিত প্রথম পত্র এসএসসি ত্রিকোণমিতি প্রথম লেকচার শুরু করতে যাচ্ছি। এখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান করব। তো আমরা প্রশ্ন উঠাচ্ছি যে যদি x sine alpha cube plus y cos alpha cube equal to sine alpha cos alpha এবং x sine alpha minus y cos alpha equal to 0 হয়, তবে দেখাতে হবে যে x square plus y square সমান 1। এক্স মানে যদি দুইটা সমীকরণ দেয়া আছে, এইটা সমান এত, এটা এত হয়, তবে আমাদের দেখাতে হবে x square plus y square equal to 1। তাহলে উত্তর যে লেখো দেয়া আছে কি x sine alpha y cos alpha equal to 0 বা x sine alpha equal to y cos alpha। আচ্ছা, এটাকে লেখা যাবে sine alpha by cos alpha equal to y by x। এটা আর গুণন করলে কোনাকুনি দিতে পারি, এটা লেখা যাবে। আমরা জানি sine alpha by cos alpha হচ্ছে tan alpha y by x। আচ্ছা, তাহলে লক্ষ্য করো, আমরা যদি এইভাবে দিতাম, এইটা যদি এই কোণটা আলফা হয়, তাহলে ট্যান থিটা মানে কি লম্ব বাই ভূমি। তো এইটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, কি অতিভুজ না? তো অতিভুজের মানটা হবে কি পিথাগোরাস অনুযায়ী অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার বর্গমূল, এটা আমরা পেতে পারি। তাহলে এখান থেকে আমরা বের করতে পারবো সাইন আলফার মানটা। তাহলে সাইন আলফা সমান আমরা কি লিখতে পারবো?
লম্ব বাই অতিভুজ y by x square plus কি ওয়াই স্কোয়ার, এই মানটা আমরা লিখতে পারবো। আচ্ছা, তারপর যদি আমরা কজ আলফা লিখি, কজ আলফার মানটাও হচ্ছে ভূমি বাই অতিভুজ, root over square plus y square লিখতে পারবো। মানে চিত্র থেকে, এই চিত্র থেকে আমরা এটা লিখতে পারবো ট্যান থিটা লম্ব বাই ভূমি, তাহলে সাইন থিটা মানে কি, মানে সাইন আলফা লম্ব বাই অতিভুজ, আর কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। আচ্ছা, এখন আমরা করি লেফট হ্যান্ড সাইড, মানে লেফট হ্যান্ড সাইডটা আমাদের দেখাতে হবে যে আমাদের যে রাশি আছে সেটা হচ্ছে এক্স সাইন আলফা কিউব। এখন x sine alpha cube plus y হচ্ছে x sine alpha sine cube alpha, আবার y cos cube alpha equal to sine alpha আর কি কজ আলফা, এটা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা যদি উভয় পক্ষকে লক্ষ্য করো যে সাইন আলফা কজ আলফা দিয়ে ভাগ করি উভয় পক্ষকে, তা কি থাকবে? এক্স সাইন আলফা বাদ যাবে, হবে কি যে এক্স কজ আলফা দিয়ে ভাগ সাইন আলফা বাদ যাবে, থাকবে কি সাইন স্কোয়ার আলফা ভাগ হচ্ছে কজ আলফা প্লাস ওয়াই। এখানে লক্ষ্য করো যে কস কস বাদ যাবে, একটা কস উপরে হবে কস স্কোয়ার আলফা আর নিচে হবে কি সাইন আলফা আর সমান। এখানে উভয় পক্ষকে সাইন আলফা কজ আলফা দ্বারা ভাগ করে। আচ্ছা, তো এখানে লেখা যাবে sine alpha cos alpha cos alpha, তারপর হবে সাইন আলফা লেখা যাবে ও cos alpha by sine alpha আর একটা কজ আলফা লেখা যাবে সমান কত ওয়ান, এটা লেখা যাবে। দেখো এক্স কজ আলফাকে লেখা যাবে ট্যান আলফা সাইন আলফা, এটাকে লেখা যাবে cot alpha cos alpha equal to কত ওয়ান, এটা লিখতে পারবো। দেখো অর্থাৎ সাইন একটা নিয়েছি আর একটা আলাদা গুণ করে দিয়েছি, কস বাই সাইন একটা নিয়েছি, কস আর একটা গুণ করে দিয়েছি। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে এই তিনটা মান বসানো, সাইন আলফা, কস আলফা এবং ট্যান আলফার মানটা। তাহলে এক্স ট্যান আলফার পরিবর্তে বসাইতে পারবো ওয়াই বাই এক্স, সাইন আলফার পরিবর্তে বসাইতে পারবো y by root over x square plus কি ওয়াই স্কোয়ার, আবার একইভাবে ওয়াই। আচ্ছা, কট আলফার পরিবর্তে আমরা বসাইতে পারবো যে এখান থেকে সেজন্য এক্স বাই, তাহলে এক্স বাই ওয়াই, কারণ ট্যান আলফার বিপরীত হচ্ছে cot alpha, x by y। R cos আলফার পরিবর্তে বসাইতে পারবো x by root over x square plus y square সমান কত ওয়ান। আবার লক্ষ্য করো, ট্যান আলফার মান হচ্ছে ওয়াই বাই এক্স বসানো হয়েছে, সাইন আলফার মান বের করলাম y by root over x square y square। আবার এই যে ওয়াই থাকলো, কট আলফার পরিবর্তে ট্যান আলফার বিপরীত এক্স বাই ওয়াই, এটার মান বসানো হয়েছে। তা লক্ষ্য করো তোমরা, এইটা এইটা কিন্তু বাদ যায়, আবার এইটা এইটা বাদ যায়, ঠিক y y y square x x x square। আমরা কি লিখতে পারি যে উপরে y square by root over x square plus কি ওয়াই স্কোয়ার, আবার এখানে x square root over x square plus কি y square equal to one. আচ্ছা, তাহলে আমরা কি এখানে লসাগু করি, root over x square y square, আর এখানে লেখা যাবে এক্স স্কোয়ার প্লাস কি ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কি ওয়ান। বা তাহলে এখানে এটা লেখা যায়, লক্ষ্য করো, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার আর নিচে x square y square equal to one. আর এটা দুইটা মানে উপর রুট ওভার টু দুইটা, নিচে একটা, তাহলে একটা লেখা যাবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান ওয়ান। তাহলে বা উভয় পক্ষকে বর্গ করলে x square y square equal to one. উভয় পক্ষকে বর্গ করে, বা এটাই তোমার দেখাইতে বলছে প্রমাণিত। আচ্ছা, 2 নম্বর একটা অঙ্ক আমরা করি, খুবই গুরুত্বপূর্ণ। দেয়া আছে cot A plus cot minus cot C বলে প্রমাণ করো যে Tan A square equal to, এইটা আমাদের দেখাতে বলছে 2 নম্বর প্রশ্ন। মানে cot A plus cot B plus cot C সমান 0 হলে প্রমাণ করতে হবে summation tan A whole square সমান সামেশন tan A square. তাহলে আমরা লিখতে পারবো উত্তর left hand side tan A whole square, এটাকে লেখা যাবে tan A এটা মানে এটা tan A tan বিটাকে এটা লেখা যায় সামেশন মানে ত্রিকোণমিতি থেকে তিনটা কোণ যদি আমরা নেই A B C, tan A plus tan B plus tan C। এখানে সূত্র S A plus B plus C, A square plus B square C square 2 A B 2 B C 2 C, মানে A plus B plus C, A square B square C square 2 A B 2 B C 2 C, এটা আমরা লিখতে পারবো। আচ্ছা, তাহলে লক্ষ্য করো tan square A tan square B tan square C plus, তো আমরা যদি tan A tan B tan C common নিই, এই তিনটে পদ থেকে আমরা যদি লিখ tan A tan B tan C যদি, অর্থাৎ 2 tan A, লক্ষ্য করে এখান থেকে এই তিনটে পদ থেকে 1 2 3 2 tan A tan B tan C common নিলে আমরা কি পাই দেখো, tan A tan B যাবে, থাকবে 1 বাই tan C। একইভাবে 1 by tan B 1 by কি tan এটা থাকবে, 2 tan A tan B tan C common গেলে tan A tan B বাদ যাবে, থাকবে 1 বাই tan C, মানে এটা গুণ করলে এটা হয় সোজা কথা। আবার একইভাবে tan B tan A tan B tan C বাদ দিলে থাকবে 1 by tan B 1 by tan C, মানে এটা গুণ করলে এটা আসে আর কি, কমন গেলে এটা আসবে। তাহলে লেখা যাবে tan square A plus tan square B tan square C plus 2 tan A tan B।
Bracket one by cot C লেখা যাবে, সি কট কট এ। লক্ষ্য করে এখানে আমাদের দেয়া আছে কিন্তু cot A, cot B, cot সির মানটাকে শূন্য। তাহলে এইটা যে শূন্য, তাহলে এই থেকে এই শূন্যের সাথে যে গুণ হয়, তাহলে এই পদ মানে এই থেকে এই মানটাকে জিরো হয়ে যায়, এই টোটাল মানটাকে জিরো হয়ে যাবে। তাহলে লেখা যাবে কি, অতএব লেখো tan square A tan square B tan square C 2 tan A tan B tan C এর শূন্য, মানে এই মানটা কি যে, তাহলে এই টোটালটা কি জিরো হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা কি লিখতে পারি, tan square A tan square B tan square C, এটা লাগে শূন্য গুণ করলে শূন্য হয়ে যাবে। তা কি লেখা যাবে, tan A plus কি tan B tan square। তাহলে এটা কি সামেশন tan square A, এইটাই আমরা লিখতে পারবো, এটাই আমাদের প্রমাণ করতে বলছে প্রমাণ। তাহলে কি আমরা জানি সামেশন tan স্কয়ারে কি লেখা যাবে, tan square A tan square B tan square C, এটাই প্রমাণিত। 3 নাম্বার লক্ষ্য করো যে দেয়া আছে যে যদি কি বলছে cos theta আবার sin theta equal to root over 2 cos theta হয়, তবে প্রমাণ করো যে কি প্রমাণ, থিটা মাইনাস সমান রুট ওভার 2 cos theta, এইটা দেখাতে হবে। এর উত্তরে আমরা করবো, এটা সমাধান কেমনে করব, Cos theta plus sine theta equal to root over 2 cos theta. আমরা কি করব? এই যে দুইটা cos একত্র করব, অতএব sin theta মানে এই cos থিটাকে ডান পাশে নিয়ে গেছে, আচ্ছা, বা রুট ওভার 2 মাইনাস 1 এটাকে cos theta common নিছে। উভয় পক্ষে আমরা এইটার অনুবন্ধী গুণ করছি, অর্থাৎ রুট ওভার 2 প্লাস 1, আবার রুট ওভার 2 মাইনাস 1-এর অনুবন্ধী হচ্ছে রুট ওভার 2 প্লাস 1, উভয় পক্ষে আমরা গুণ করেছি, উভয় পক্ষে রুট প্লাস দ্বারা পাই, এটা আমরা গুণ করছি। এখন আবার কি এটার সাথে রুট ওভার 2-র সাথে লিখবো root over 2 sine theta plus কি সাইন থিটা, আবার একইভাবে এটা a plus b a minus b, তাহলে a square minus b square, এটা হোল লাগতে হবে কস থিটা, বা রুট ওভার 2 সাইন থিটা, আবার লেখো সাইন থিটা। এখানে দেখো 2 মাইনাস 1 কি হয় কস থিটা, স্কোয়ার রুট কাটাতে বাদ যাবে, রুট ওভার 2 সাইন থিটা, আবার লেখো সাইন থিটা সমান কি হবে কস থিটা হবে। আচ্ছা, তাহলে আমরা কি লিখতে পারবো যে এই সাইন থিটাকে ডান পাশে পাঠাই দেবে root over 2 sine theta minus কি সাইন থিটা বলছে প্রমাণিত যে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি গাণিতিক সমস্যার সমাধান করব। এখন 4 নাম্বার লক্ষ্য করো, 4 নাম্বার যে গাণিতিক সমস্যাটা, 4 বলা হয়েছে যে যদি যে sine theta plus cosec theta 2 হয়, তবে প্রমাণ করো যে সেটা হচ্ছে সাইন n theta plus cosec n theta equal to 2, এটা দেখাইতে হবে। যদি আবার কোনো প্রশ্ন না, যদি সাইন থিটা এবং কোসেক থিটা 2 হয় তবে sine theta cosec n 2 দেখাতে হবে। তাহলে উত্তর দেয়া আছে, কি দেয়া আছে তোমার? লেখো sine theta cosec theta equal 2 দেয়া আছে কিন্তু, তাহলে এটা লেখা যাবে বা sine theta 1 by sine theta equal to 2 আমরা লিখতে পারবো। তাহলে এইটা যদি আমরা লসাগু, তাহলে এখানে কি হবে? Sine square theta plus 1 equal to 2 বা sine square theta plus 1 equal to 2 sine theta. তাহলে কি লেখা যাবে? Sine square theta minus 2 sine theta plus 1 equal to 0, অর্থাৎ sine theta minus 1 equal to 0 বা sine theta minus 1 equal to 0, অতএব sine theta equal to 1। এটা আমরা বের করছি। এখন আমাদের দেখাতে হবে left hand side sine n theta আবার কি কোসেক এন থিটা। এটাকে লেখা যাবে সাইন থিটার পাওয়ার এন লেখা যাবে 1 বাই সাইন থিটা, তাহলে আমরা কোসেক থিটা সমান 1 বাই সাইন থিটা, তাহলে এটা ওয়ানের প্লাস 1 বাই ওয়ানের কি দাঁড়াইলো? ওয়ানের পর এন, ওয়ানের পর এন, ওয়ানের পর এন মানে ওয়ান, ওয়ানের পর এন মানে ওয়ান, টু। এটাই রাইট হ্যান্ড সাইড। পর যতই দাও তার মানটা ওয়ানের পর 100 দিলেও আর 1000 দিলেও তার মানটা কত? ওয়ান। এটাই প্রমাণিত। বন্ধুরা, আজকে পর্যন্ত। সকলে ধারাবাহিকভাবে দেখবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ধারাবাহিকভাবে ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।